আসসালামু আলাইকুম। গুড নিউজ, গুড নিউজ মানে হচ্ছে ওই ফ্লাইট থেকে যখনই আমি পোস্ট দিলাম এবং এটা লাইভ শেয়ার হওয়া শুরু হয়েছে, ইভেন ওই এমিরেটস এয়ারলাইন্সের একজন দর্শকও মানে সেই জিনিসটা ভিডিওটা পাইছে, পায়ের সাথে সাথে ওই ফ্লাইট থামানোর ব্যবস্থা করছে। এই অবস্থাটা দেখার পরে ডিজিএফআই যে এফএস ছিল, it was done by Brigadier Major General Hamid, DGFI DG. ওইটা দেখার পরে সাথে সাথে তাকে ব্যাক করায় নিয়ে গেছে এবং তাকে এসইউর কাছে ব্যাক করছে। এখন এসইউ এটা নিয়ে বিপদে পড়ছে, কি করবে। But anyway he is going back to cantonment again. Confirm news, confirm news. মানে ওই প্লেনের মধ্যে আর উঠাই নাই। এই যে জনসচেতনতা, আপনারা খেয়াল রাখবেন, যখন কোনো কেউ ভিডিও করে, লাইভ করি, ইয়া করি, আমরা জেনুইন তথ্যের উপরই করি। এবং সেনাবাহিনীর ভিতরে এখনো প্যাট্রিয়ট যারা আছে তারা চায় না এই খুনিরা যেন বেরিয়ে যাক। এবং আলহামদুলিল্লাহ সে ইয়া করতে পারে নাই। যখনই দেখছে যে সোশ্যাল অ্যাওয়ারনেস হয়েছে এবং ফ্লাইটটা থামায় ফেলতে পারছি আমরা, সাথে সাথেই তারা আবার, সরি আমি গাড়ি চালাচ্ছি, আচ্ছা, সাথে সাথেই তারা এই তাকে ফেরত দিয়ে চলে গেছে আবার ক্যান্টনমেন্টে, ওই পিছনের আইএসএসবির গেটের রাস্তা দিয়ে। এবং it was done by Major General Hamid DGFI. So আমি সেনা প্রধানকে আমি বলবো, রিকোয়েস্ট করব এখনই ডিজি এনএসআই এবং ডিজিএফআই, সরি ডিজিএফআই এবং এনএসআই তাদেরকে হাউস অ্যারেস্ট করার জন্য। আমাকে নিউজ দেওয়া হয়েছিল যে তারা হাউস অ্যারেস্ট আছে। That's bullshit. They are still working and working for this Awami fascist government. এবং ওয়াকার স্যার এটা বুঝতে হবে যে এখন যারা আছে everybody is Awami fascist government, all are Awami fascist government. জিয়াকে তারা এভাবে ছেড়ে দিতে পারে না। এবং আমি যেটা শুনেছিলাম যে 46 ব্রিগেড কমান্ডার ওই তথ্যটা একটু ভুল আছে মনে হয়, বাট জিয়ারটা কনফার্ম ছিল এবং তাকে এখন ব্যাক করে নিয়ে গেছে। এখন আমি একদম আর্মির ভেতর থেকে কনফার্ম পেয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারা সচেতন থাকবেন। আমাদের এই যে ইয়া জার্নালিস্ট যারা, মানে মিডিয়া জার্নালিস্ট, ফেসবুক বা ওপেন মিডিয়া জার্নালিস্ট, আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা এটা থামাই দিব এবং ফিউচারেও থামাই দিব ইনশাল্লাহ। ধন্যবাদ। আমি এখানে গাড়ি চালাচ্ছি। Thank you.